আজকে আমাদের বিয়ে বাড়ি নেমন্তন্ন, তাই আর কি আমরা যাচ্ছি। সকালবেলাতেই নেমন্তন্ন, সকাল থেকেই। এখন আর কি টিফিন করব। রেডি হয়ে গেছি। এই দেখো, এত ঠান্ডায় আমি চাদর ছাড়া থাকতে পারবো না, তাই আমি চাদর পরে নিলাম। জলখাবার খেতে যাচ্ছি। তুই কি পড়ছিস? এখনো হয়নি তো? দেখো কটা বাজে, 10টা পার হয়ে গেছে। টিফিন শেষ হয়ে যাবে এবার তোর, দেখবি। যে সবাই রেডি হয়ে দাঁড়িয়ে আছে। আমরা হাঁটছি। এখানে বয়স্কদের রান্না হচ্ছে। এনারা আর কি পেঁয়াজ রসুনের তরকারি খায় না, মাংস ডিম, তাদের জন্য আলাদাভাবে রান্না হয়, তার আর কি ব্যবস্থা করা হয়েছে। এরা আর কি ডেকোরেটার্সের জিনিসপত্রেও রান্না করা খায় না। এখানে আমার শাশুড়ি রান্না করছে, মুসুর ডাল বসিয়েছে, আর বাদবাকি সবজি এনাদের আলাদা করেই দেওয়া হয়েছে, আলাদা থালা বাসনে রান্না হবে, তাই আর কি এদের আলাদা করে দিয়ে দিয়েছে। এখানে সব বয়স্করা বসে আছে। এবার আমরা যাব হচ্ছে গিয়ে যেখানে আর কি প্যান্ডেল হয়েছে, সেখানেই জলখাবারও রান্না হচ্ছে, পাশেই আর কি রান্নার ব্যবস্থা করা হয়েছে। সবাই এসছি, ছেলে মেয়েরা জায়েরা সব একসঙ্গেই এসছি, এসে এখানে জলখাবার খাবো। আর এই যে মাঠটা হচ্ছে গিয়ে বিয়ে বাড়ি থেকে কাছেই, বিয়ে বাড়ির দিয়ে সোজা সোজা একটুখানি এই মাঠেই আমাদের দুর্গাপুজো হয়, সেই ক্লাবের মাঠ। এখানেই বেশিরভাগ অনুষ্ঠান পড়লে ধারে কাছের মানুষরা এই মাঠেই প্যান্ডেল করে। তাই এসে দেখছি পিউ তো খুঁজে পাচ্ছি না পিউকে। পিউর জায়গা নিয়ে নিয়েছে। ওই যে দেখো, যেখানে রান্না সেখানেই পিউ। আর ও হেভি রান্না দেখতে পছন্দ করে, বিশেষ করে এই অনুষ্ঠান বাড়ির রান্না তরকারিগুলো কিভাবে করে ওর খুব দেখার ইচ্ছা। ও পারলে সারাদিন যদি এই রান্নার সাইডে বসে থাকতে পারতো তাহলে ওর নাকি খুব ভালো হতো। এবার লুচিগুলো এত বড় বড় বেলছে, বলছে মা কত বড় বড় লুচি বেলছে দেখো, দুটো খেলেই পেট ভরে যাবে। এমনিতেও পিউ লুচি খেতে চায় না, কিন্তু যেহেতু আজকে বাড়িতে কোনো কিছু রান্না হবে না, টিফিন হবে না, তাই ওর লুচি খেতে বাধ্য। এখন এই সবাই আর কি বসেছে, প্যান্ডেলটাও তোমাদের দেখিয়ে দিলাম। দিনের বেলা কিন্তু মেঘলা রয়েছে যেহেতু, তাই আলোগুলো ভালোই লাগছে দেখতে। যে যার জায়গা নিয়ে নিয়েছে লুচি খাওয়ার জন্য। আর সবাই বলছে এত ঠান্ডা লাগছে, তাও আর কি সব বিয়েবাড়ির আনন্দ নিচ্ছে। যে আমাদের লুচিগুলো দিয়ে দিয়েছে, এবার আমরা খাবো সবাই মিলে। এটা হচ্ছে গিয়ে জলখাবারের খাবার। এবার ও মুখে দিতে যাবে তখনই আমি বলছি লুচি তরকারিটা কেমন হয়েছে। ও বলছে লুচি তরকারির আবার কেমন টেস্ট হবে, সমস্ত কিছু টেস্ট তুমি জিজ্ঞাসা করো। যাই হোক, আমাদের লুচি খাওয়া হয়ে গেল। এরপরে আমরা আসবো দুপুরের খাবার খেতে। এবার বাড়িতে গিয়ে পম্বুতুকে খেতে দিলাম, ওদের জন্য আলাদা করে মাংস এনেছি, যেহেতু আজকে আমাদের বাড়িতে কিছু রান্না হবে না, তাই আলাদা করে ওদের জন্য মাংস ভাত রান্না হয়েছে। রান্না করে আমরা চলে এসেছি দুপুরের খাবার খেতে। দুপুরে রান্না হয়েছিল মুসুরির ডাল, আর একটা সব রকম সবজি দিয়ে পাঁচমিশালি তরকারি আর মাছের ঝোল ছিল। ভালোই হয়েছিল দুপুরের রান্নাটাও, মানে পাঁচমিশালি তরকারিটা খুব সুন্দর লেগেছিল খেতে, সবাই বলছিল যে ভালোই হয়েছে। দুপুরের খাবার খেয়ে তা আমরা আবার রাতের আসবো। বিয়েবাড়ি কাছে একদম, কিন্তু এত ঠান্ডা, তার মধ্যে ঝিরিঝিরি বৃষ্টিও হচ্ছে।
যে আমরা রেডি হয়ে গেছি, এখন আমরা এই বিয়ে বাড়ি যাব। সকালবেলার জল খাবার আর দুপুরের খাবার আমরা দেখিয়েছি তোমাদের, এখন আমরা যাচ্ছি রাতের খাবার খেতে। সেজে নিয়েছি, আমিও ব্ল্যাক কালারের শাড়ি পরে নিয়েছি। আর আজকে আমাদের এখানে বৃষ্টি হচ্ছে, তাই আর কি এই শাড়িটাই পরলাম, আর জল কাদায় কোনো অসুবিধা হবে না। আর বদ্দি ভাই দেখো স্মার্ট ওয়াচ পরে নিয়েছে, ঠিক আছে। আর ছদ্দি তো পরে আছে, ওর ড্রেস তো তোমাদের দেখিয়ে দিলাম।
Sir sir sir.
ঠিক আছে, আমরা এখন বেরোবো। সার্ভিস পিউ,
বাবারে, আমাকে সবাই তাড়িয়ে দিচ্ছে।
এই যে আমি এইভাবে সেজে নিয়েছি।
আর রাতে আমরা বিয়ে বাড়িতে চলে এসেছি। এসে এই যে দেখো আমাদের এক কাকার ছেলে, যেহেতু এও আমাদের যা হয়। আর এসে দেখছি এখানে ওর ফটোশ্যুট হচ্ছে, তোমাদের দেখিয়ে দিলাম আমাদের নতুন যাকে, আর সুন্দর দেখতে। আর পিউকে বললাম যা একটু ছবি টবি তোল, বলে না আমি তুলবো না, তুমি এইখানের জায়গাটা দেখো কত সুন্দর। এবার যার বিয়ে হচ্ছে তাকে তোমাদের দেখানো হয়নি, যার বউও ওই যে এ হচ্ছে গিয়ে শুভ ওর নাম, ওরই বউ ওইটা, ওর বউ ভাতের নেমন্তন্ন আমাদের। তোমাদের বউ দেখিয়ে দিলাম। এখন আমরা বেরোবো। এখানে অনেক স্টল দেওয়া আছে, পাশেই ফুচকার গাড়ি আছে। ঢুকতে ঢুকতেই আর কি পিউ বলেছিল ফুচকা খাবো, তা বউকে আর কি গিফটটা দিয়ে বেরিয়ে এসে আমরা এখানে ফুচকার গাড়িতে ফুচকা খাবো। তা বৃষ্টি বলছে মা আমি খাবো না ফুচকা, আমি কোনো বিয়ে বাড়িতে ফুচকা খাই না, তোমরা খাও, আমি তোমাদের ভিডিও করে দিচ্ছি। তা ও দাঁড়িয়ে রয়েছে, যখন বললাম তাহলে তুই একটু ভিডিও কর। আমি আর পিউ কটা ফুচকা খেলাম। এবার ফুচকার আলুটা আর কি মাখছিল। এবার অনেক রকম অনেক ধরনের খাবার আর কি মানুষে খায় তো, ঝাল কম ঝাল বেশি, বাচ্চারা আসে, তাই আমাদের জিজ্ঞাসা করছিল ঝাল খাবি না কম খাবি আর কি। তাই আমরা বললাম যে আমারটা একটু মিডিয়াম করো। আলুটা মাখছিল ততক্ষণ দাঁড়িয়ে আবার জিজ্ঞাসা করছিলাম, এ যে আর কি ফুচকাটা দিচ্ছিলো আমাদেরই কাকা হয় একজন, সব কাছাকাছি মানুষেরই দোকান আর দিয়েছে এরা।
ফুচকাটা খেলাম, তার মধ্যে আমি চাদর ফাদর গায়ে দিইনি, এর মধ্যে বৃষ্টি হয়েছিল। ফুচকাটা দুটো খাওয়ার পরেই আমার শীত করছিল। ওখান থেকে খেয়ে এসে আবার সামনেই ছিল পকোড়া, পকোড়া নিলাম, কফি নিলাম, নিয়ে খেয়ে তারপরে আবার যেখানে আর কি এই দোকানগুলো বসেছিল ওদের বাড়িতেই, কিন্তু এইখানে খাওয়া দাওয়ার প্যান্ডেলটা মাঠে ছিল। এবার এসে ওরা এখানে আইসক্রিম খাচ্ছিলো, দেখেই আমার শীতে ধরেছিল। আমি বলি, তোরা খা, আমি আর খাবো না, এই আইসক্রিম খেলে আমার আর থাকতে হবে না, এমনিই আমি চাদর নিয়ে আসিনি। এ দেখো কীরকম বৃষ্টি হয়েছে, রাস্তাঘাট পুরো ভেজা। শীতকালে এত বৃষ্টি হয়েছে, তার মধ্যে বিয়ে বাড়ি, ভাবতে পারছো কীরকম ঠান্ডা পড়েছে, তার মধ্যে এরা আইসক্রিম খাচ্ছে। আর দেখে আমার শিরশির করছে। আমি বলি, কীরে তোদের ঠান্ডা লাগছে না? ঠান্ডা লাগছে তো কী হয়েছে, বিয়ে বাড়ি মানে সব খাবো। সব কটা শীতে গুটিয়ে আছে, অথচ আইসক্রিম খাওয়া ছাড়ছে না। আইসক্রিম নিল। এদিকে আবার এই বাচ্চাগুলো এমন করছিল, ভাবলাম ওদের একটু ভিডিও করি, হ্যাঁ তাই আর কি এখানে দাঁড়িয়ে ওদের একটু ভিডিও করার জন্য ঘুরঘুর করছিলাম আমি। দেখো এরা কিভাবে সুন্দর সুন্দর পোজ দিয়ে দিয়ে ফটো তুলছে, এত সুন্দর লাগছিল ওদের কাণ্ড কারখানা, তাই ভাবলাম ওদের একটু ভিডিও করি। এবার এদের ফটো তুলতে তুলতে ওর যে আইসক্রিমটা ওর হাতে দিয়েছিল ওই বাচ্চাটার হাতে, এবার উল্টো করেছে মনে হয়, আইসক্রিমটা হাত থেকে ওর পড়ে গেছে। এবার বললো, যা আমার আইসক্রিমটা তুই ফেলে দিলি, দেখ। এই দেখতে দেখতে হাসতে হাসতে মানে মানে কি পেট ব্যথা হয়ে যাচ্ছিলো এদের কীর্তি দেখে দেখে। যাই হোক, আনন্দ ফুর্তি সবার ভালোই চলছিল। ও গেছে আবার আইসক্রিম চাইতে, যে আইসক্রিমটা পড়ে গেছে দেখো। আইসক্রিম খাওয়া হয়ে গেছে। এদিকে তো বাইরে বৃষ্টি হচ্ছে, বাইরে যাওয়ার কোনো পজিশানই নেই, এখানে বসে রইলাম। তখনও আর কি 9টা বাজেনি, আমরা অনেকটা তাড়াতাড়ি এসেছি, কি যেহেতু বাড়িতে গিয়ে আবার পমভুতুকে খেতে দেব। এই যে এখানে আবার খাওয়ার জায়গায় বসে গেছি, 9:30টার আগেই আমরা খেতে বসেছি। তোমাদের দেখিয়ে দিলাম ওদের মেনু কার্ডটা। এখন তো নতুন সিস্টেমে আর কি মেনু কার্ড তৈরি হয়, যে একটার মধ্যেই সব লেখা থাকে, তাই আর কি ওই একটা কার্ডেই হয়ে যায়। প্লেটগুলো দিচ্ছিল, প্লেটগুলো মানে আর কি ধুয়ে একদম প্যাকেট করা ছিল ভেতরে, আলাদা করে আমাদের ধোয়ার কোনো দরকার ছিল না। ভালোই করেছে সমস্ত কিছু, এক সাইড দিচ্ছে আর এক সাইডে আবার যারা বসছে তাদের দিচ্ছে, অল্টারনেট করে খেতে দিচ্ছে।
আজ তাহলে এই পর্যন্তই। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দিও। যদি কোনো নতুন বন্ধুর ভিডিওটা দেখে ভালো লাগে তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। দেখা হবে খুব শিগগিরই আবারও একটা নতুন ব্লগে।